একটা জাতির জন্ম। তার প্রথম ঘোষণাটা কিভাবে লেখা হয়েছিল কখনো ভেবে দেখেছেন? কোনো ভাষণে নয়, কোনো ঘোষণাপত্রেও নয়, বরং কালি আর কাগজে, সংবাদপত্রের শিরোনামে। চলুন আজ সেই গল্পটাতেই ডুব দেয়া যাক, যেদিন বদলে গিয়েছিল পত্রিকার পাতা। ভাবা যায়, একটা দেশের পুরো মিডিয়ার চেহারা, তার কণ্ঠস্বর মাত্র এক রাতের মধ্যে বদলে যেতে পারে? ১৯৭১ সালের ডিসেম্বরে বাংলাদেশে ঠিক এটাই ঘটেছিল। ১৬ই ডিসেম্বরের আগে যে পত্রিকাগুলো ছিল পাকিস্তানি মিলিটারির কথায় ওঠা বসা করা পুতুল, ঠিক পরের দিনই সেগুলোই হয়ে উঠল একটা স্বাধীন দেশের প্রথম গর্জন। আর এই বদলটা কিন্তু শুধু কথার কথা ছিল না, একেবারে আক্ষরিক অর্থেই হয়েছিল। পত্রিকার নাম থেকে পাকিস্তান শব্দটাই মুছে ফেলা হচ্ছিল। যেমন ধরুন, দৈনিক পাকিস্তান রাতারাতি হয়ে গেল দৈনিক বাংলা। কিন্তু প্রশ্নটা হলো, মাত্র ২৪ ঘণ্টার মধ্যে এত বড় একটা নাটকীয় পরিবর্তন কিভাবে সম্ভব হল? ১৭ই ডিসেম্বরের সেই বাঁধ ভাঙা আনন্দের মানেটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের কিন্তু একটু পেছনে যেতে হবে। দেখতে হবে বিজয়ের ঠিক আগের দিনগুলোতে সংবাদপত্রের অবস্থাটা আসলে কেমন ছিল। দেখুন, ১৯৭১ সালের এপ্রিল থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত এখানকার সংবাদপত্রগুলো আসলে একরকম বোবা হয়ে গিয়েছিল। এগুলো ছিল পুরোপুরি দখলদার বাহিনীর প্রচারণার একটা যন্ত্র। ভাবুন একবার, সারা দেশে যখন ভয়াবহ যুদ্ধ চলছে, তখন পত্রিকার পাতায় তার কোনো ছিটেফোঁটাও নেই। আশ্চর্য রকম চুপচাপ। পাকিস্তানি বাহিনীর নৃশংসতার কোনো খবর নেই, আবার মুক্তিযোদ্ধাদের বীরত্বের কোনো গল্পও নেই। সব চেপে যাওয়া হতো।
তো চলুন এখন সেই মুহূর্তটার দিকে যাই, যা এই অবিশ্বাস্য পরিবর্তনের জন্ম দিয়েছিল। সেই শেষ ২৪ ঘণ্টার নাটকীয় ঘটনা প্রবাহ, যা একটা নতুন দেশের জন্ম নিশ্চিত করে।
যুদ্ধের শেষ কয়েকটা ঘণ্টা, সত্যি বলতে এটা ছিল একটা রুদ্ধশ্বাস থ্রিলারের মতো। একদিকে জেনারেল নিয়াজি যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছেন, আরেকদিকে জেনারেল মানেকশরের কড়া হুঁশিয়ারি, আত্মসমর্পণ করতে হবে, তাও নিঃশর্তভাবে। সময় কিন্তু দ্রুত ফুরিয়ে আসছিল, আর তারপরই রেডিওতে ভেসে এলো সেই ঘোষণা, আত্মসমর্পণের রাজি হয়েছে পাকিস্তান। একটা নতুন দেশের জন্ম নিশ্চিত হয়ে গেল। চূড়ান্ত মুহূর্তটা এলো বিকেলে রেসকোর্স ময়দানে, ঠিক ৫টা বেজে ১ মিনিটে। আত্মসমর্পণ তো হল, আর তার সাথে সাথেই যেন একটা বাঁধ ভেঙে গেল। এতদিন ধরে যে সংবাদপত্রগুলোর গলা টিপে রাখা হয়েছিল, তারা যেন হঠাৎ করে কথা বলার এক অবিশ্বাস্য শক্তি খুঁজে পেল।
ঠিক তার পরের দিন সকালে ১৭ই ডিসেম্বর দেশের অন্যতম প্রধান পত্রিকা দৈনিক ইত্তেফাকের প্রথম পাতা খুলতে চোখে পড়ল এই শিরোনাম, দখলদার পাকবাহিনীর আত্মসমর্পণ, সোনার বাংলা মুক্ত। শব্দগুলো খুব সহজ, তাই না? কিন্তু এর শক্তিটা একবার ভাবুন।
ওদিকে চট্টগ্রাম থেকে বেরোনোয়া দৈনিক আজাদির শিরোনাম ছিল আরও সোজাসাপটা, কিন্তু অসম্ভব শক্তিশালী, জয় বাংলা, বাংলার জয়। মাত্র দুটো শব্দ, কিন্তু এর মধ্যেই যেন ৯ মাসের সব আবেগ, সব ত্যাগ আর সব আকাঙ্ক্ষা মিশেছিল। দৈনিক আজাদ লিখেছিল, বীরের রক্তস্রোত আর মায়ের অশ্রুধারা বৃথা যায় নাই। এই একটা লাইনের মধ্যেই যেন সব কিছুর উত্তর ছিল, সব আত্মত্যাগের প্রতিদান, সব হারানোর সান্ত্বনা। কি অসাধারণ কাব্যিক আর আবেগঘন একটা প্রকাশ! আসলে পত্রিকার এই শিরোনামগুলো তো হাওয়ায় লেখা হয়নি, এগুলো ছিল ঢাকার রাস্তার বাস্তবতারই প্রতিচ্ছবি। তখন কিন্তু কারফিউ চলছিল, কিন্তু কে শোনে কার কথা? সব উপেক্ষা করে হাজার হাজার মানুষ নেমে এসেছিল রাস্তায়। ঢাকার অলিগলি, রাজপথ সবকিছু সেদিন আনন্দ মিছিলে একাকার হয়ে গিয়েছিল। আর দেখুন, এই বিজয়টাকে কিন্তু শুধু একটা সামরিক জয় হিসেবে দেখা হচ্ছিল না। বাংলাদেশের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দুজনেই কিন্তু এটাকে বলেছিলেন আদর্শের বিজয়। মানে এটা শুধু অস্ত্রের জয় নয়, এটা ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জয়, নিপীড়নের বিরুদ্ধে স্বাধীনতার জয়। তার মানে এই পত্রিকাগুলো সেদিন শুধু খবর ছাপছিল না, তারা আসলে একটা নতুন দেশের ইতিহাসের প্রথম খসড়াটা লিখছিল। এই প্রথমবার দেশের মানুষ তাদের নিজেদের পত্রিকায় তাদের নিজেদের মুক্তির সংগ্রামের আসল গল্পটা পড়তে পারছিল। যে কথাগুলো, যে ঘটনাগুলো ৯ মাস ধরে চেপে রাখা হয়েছিল, সেগুলো যেন সেদিন কাগজের পাতায় মুক্তির স্বাদ পেল। এই পুরো ঘটনাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, তাই না? একটা দেশ যখন জন্ম নিচ্ছে, ঠিক সেই মুহূর্তে মুক্তভাবে কথা বলতে পারা, মুক্তভাবে লিখতে পারার শক্তিটা আসলে কতটা?
আর এর উত্তরটা হয়তো লুকিয়েছিল সেদিনকার পত্রিকার আরেকটি লাইনে, দৈনিক আজাদের সেই লেখাটা, সংগ্রাম কোনোদিন ব্যর্থ হয় না। স্বাধীন বাংলাদেশের প্রথম দিনের শিরোনাম থেকে পাওয়া এই বার্তাটা হয়তো চিরন্তন। এই বিশ্বাসটাই হয়তো একটা জাতির এগিয়ে চলার সবচেয়ে বড় শক্তি।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.